Hello everyone, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো দেখেন ব্রাইটিস কালেকশন নিয়ে নতুন ভিডিওতে চলে আসলাম। তো যার যেটা ভালো লাগবে, আমাদের অনলাইন সার্ভিস কিন্তু চালু আছে। যারা আমাদের শপে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর যারা আমাদের শপে আসবেন, আমাদের শপটা কিন্তু এখন থেকে চার রাত পর্যন্ত খোলা থাকবে, কোনোদিন মানে চার রাত পর্যন্ত আমাদের কোনো বন্ধ নাই। তো আপনারা শপে এসে দেখে নিতে পারবেন। আমাদের লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর শোরুমে আসলে আপনার ব্রাইডিস কালেকশনগুলো একদম ডিসকাউন্ট একটা অফার পাবেন। এখানে বিভিন্ন প্রাইসের শাড়ি পাবেন এই ভিডিওতে। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা বলে দিব, তো আপনার প্রাইসটা খেয়াল রাখবেন, যখন অর্ডারটা করবেন প্রাইসটাও বলে দিবেন, ঠিক আছে। আর যারা আমাদের শপে আসবেন তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন, আমাদের ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। তো প্রত্যেকটা শাড়ি দেখাবো আমরা, রবিন দেখাও। তো প্রথমে যেটা দেখাবো সিকো গাদোয়াল কাতান শাড়িগুলো আমরা দেখাবো ব্লাউজ পিস সহ। মাত্র এক হাজার টাকায় এই সিকো গাদোয়াল কাতান শাড়ি আপনারা পেয়ে যাবেন। দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হচ্ছে এটা, এটা দুইটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, গঙ্গা যমুনা পার, আর ব্লাউজটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দুইটা কালার আছে, একটা বটল গ্রিন, একটা পেস্ট। দেখেন এই একটা কালার, দেখেন এটা হলো পেস্ট কালার ভিতরে, আঁচলটা হবে এটা, টার্সেল করা থাকবে, ঝালট করা থাকবে আঁচলে, আর ফুল বডিটা হবে এটা। দেখেন গঙ্গা যমুনা পার, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। অনেক দিদিরা, অনেক আপুরা কিন্তু আমাদের কাছে সাদা লাল কাতান চাইছিলেন যে ভাই সাদা লাল কাতানের ভিডিও দেখেন, তো আমরা কিন্তু সাদা লাল কাতানের ভিডিওটাও নিয়ে আসলাম। দুইটা ডিজাইন পাবেন, আনলিমিটেড আছে, আপনারা যত পিস লাগে নিতে পারবেন সেম ডিজাইন। দেখেন ব্লাউজটা অনেক লং একটা ব্লাউজ, আর আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন সাউথের ভিতরে প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, মাছি বুটি, বডিতে কিন্তু মাছি বুটি কাজ করা, জিরো কাজ। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন মাধুরাই কাতান শাড়ি, এটা কিন্তু একটাই কালার আছে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা গঙ্গা যমুনা পার। দেখেন বডিতে কিন্তু চেক চেক জরিতে ডিজাইন করা, আর টেম্পল পার হবে। দেখেন অনেক সুন্দর একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা ব্লাউজ পিস সহ। দেখেন তসর কাতান, তসর কাতান টেম্পল পার মাল্টিমিনার টেম্পল থাকবে, আর দুইটা পারে কিন্তু বাসন্তী কালার, এটার কিন্তু কালার আছে চার পাঁচটা। তো প্রত্যেকটা কালার দেখাবো। একটা ব্লাউজ দেখো, এটা এটা একটা ব্লাউজ দেখাই দিচ্ছি আমরা। এই যে দেখেন ব্ল্যাকটাও সুন্দর, ব্ল্যাকটার ব্লাউজ দেখাই দিব আমরা। এগুলোর প্রাইস থাকবে আটশো টাকা ডিসকাউন্ট অফারে। এগুলো এক একটা শাড়ি মিনিমাম আপনারা এক হাজার থেকে বারোশো টাকা সেভ হচ্ছে আপনাদের। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন টেম্পল পাড়ের ভিতরে ব্লাউজটা দেখো, এই ব্লাউজটা এরকম থাকবে, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু পড়বে মাত্র এক আটশো টাকা। দেখেন এটার পাড়টা হবে সরিষা ফুল কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন টেম্পলের ভিতরে প্রাইস আটশো টাকা। দেখেন জলপাই কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন কাঞ্জিভারাম কাতান শাড়ি বর্তমান হোলসেলে ষোলোশো টাকা সেল হচ্ছে, আর আমরা হোলসেলের চেয়েও কম প্রাইসে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা পাবেন। আমরা এখানে একটু মিস্টেক হয়েছে, কাঞ্জিভরম কাতান শাড়ি আপনার পাচ্ছেন নয়শো টাকা, তিনটা কালার আছে, প্রাইস পড়বে নয়শো টাকা। দেখেন মিষ্টি কালার,
এটা তো দুজনে খাইবে না।
প্রাইস পড়বে মাত্র নয়শো টাকা। দেখেন কাতান শাড়ি, বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। এটার প্রাইস শুনলে কিন্তু চোখ কপাল গিয়ে ঠেকবে। মাত্র পাঁচশো টাকায় আপনারা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একটা কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন একটা কালার, মাল্টিমিনা কাজ করা থাকবে। এটা হলো একদম লেমন যে ইয়েলোটা হয় সেই ইয়েলো কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা থাকবে এটা। প্রাইস মাত্র পাঁচশো। দেখেন এই একটা কালার, প্রাইস পুরো পাঁচশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা গোল্ডেন সুতো দিয়ে কাজ করা, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আকাশি কালারের ভিতরে সিলভার ওয়ার্কের কাজ করা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন bottle green colour, bottle green colour, price পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে পাঁচশো টাকা। দেখেন আমাদের কিন্তু মানে এত কম প্রাইসে শাড়ি কিন্তু বর্তমানে কেউ দিতে পারবে না। তিনশো পঞ্চাশ টাকা আপনারা একটা হাফ সিল্ক জামদানি শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন তিনশো পঞ্চাশ টাকা। দেখেন আঁচলটা হবে এটা, বডিটা জাম কালার, দেখেন প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। এখানে একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস তিনশো পঞ্চাশ। এখানে একটা কালার, আঁচলটা হবে জাম কালার, বডিটা হবে অলিভ গ্রিন কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ। এখানে একটা আঁচলটা হবে সবুজ, বডিটা হবে ম্যাজেন্টা কালার, প্রাইস পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস তিনশো পঞ্চাশ। দেখেন একটা শাড়ি, প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা। তো এই ভিডিওতে এখানে কিন্তু আমরা ব্রাইডাল কালেকশন দেখাচ্ছি, আর এখানে কিন্তু এক একটা এক এক ধরনের প্রাইস। তো যার যেটা ভালো লাগবে, আমাদের সবাই যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে। আর যারা শপে আসবেন তারা আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা কিন্তু ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় বাইশ নম্বর শোরুম মরিয়ম শাড়িঘর চলে আসলে এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এই একটা শাড়ি, এগুলো কিন্তু প্রিমিয়াম কটন, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
যে কোনো
বেবি পিঙ্ক কালার, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন একটা ফিরোজা কালার, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা।
থাকুন না, মানে পিনটা সেরকম বাস্তব বুঝবোই না যে আমি তো শাড়ির দোকানে চাকরি করি।
এখানে একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন একটা শাড়ি প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এখানে একটা শাড়ি প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা, সেটার প্রাইস পাঁচশো টাকা। দেখেন একটা আঁচলটা হবে, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ, এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ শাড়ি, প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এখানে একটা শাড়ি প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এখানে একটা শাড়ি প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকা। এখানে একটা শাড়ি মিষ্টি কালার ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র পাঁচশো টাকা। দেখেন এটা হলো জামদানি, জামদানি শাড়ি, সুতার কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, ব্লাউজ পিস সহ, প্রাইস পড়বে কত? এটা আটশো টাকা প্রাইস এটার। এটার কয়েকটা কালার আছে, সবগুলো দেখাবো। একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে আটশো টাকা। এখানে একটা আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস আটশো টাকা। দেখেন একটা শাড়ি আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন আঁচলটা হবে মিষ্টি কালার, বডিটা হোয়াইট কালার, প্রাইস কিন্তু পড়বে মাত্র আটশো টাকা। দেখেন পশমিনা কাতান শাড়ি, যেগুলো এক একটা রেগুলার প্রাইস আছে পঁচিশশো টাকা। তো আমরা পশমিনা কাতান শাড়ি ব্লাউজ পিস সহ আপনাদেরকে একদম অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকায় এই পশমিনা কাতান শাড়ি আপনি নিতে পারবেন ব্লাউজ পিস সহ।
এই কালারগুলো আমরা ভাজের উপর দেখাবো। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন আপনারা হলুদ কালার পাবেন, গোলাপি কালার কন্ট্রাস্ট, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এই একটা কালার, অনেক কালার ডিজাইন আছে, প্রাইস এক হাজার। তারপর দেখেন এই একটা ডিজাইন হলুদের ভিতরে, প্রাইস পড়বে এক হাজার টাকা।
সিনেমা শুনি আছে সকালে
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন এগুলো ম্যাচিং, প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা পশমিনা কাতান শাড়ির প্রাইস এক হাজার টাকা। দেখেন এক মুঠে চলে আসবে, চোদ্দো হাজার এক মুঠে চলে আসবে, এত সফট, প্রাইস এক হাজার টাকা।
তোমার ছয় দিন করে না বান্দরে বান্দর
দেখেন মেরুন কালার, প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন একটা কন্ট্রাস্ট, প্রাইস পড়বে এক হাজার।
মনে করেন হয় মনে করেন ডাইল দিবেন
দেখেন এই একটা শাড়ির প্রাইস পড়বে এক হাজার টাকা। এখন আমরা দেখাবো রয়্যাল টাচ শাড়িগুলো ব্লাউজ পিস সহ, যেগুলো আপনাদের পছন্দের একটা লিস্টে থাকে। এই শাড়িগুলো সবার পছন্দের লিস্টে থাকে। শাড়িগুলো অনেক সফট আর প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। দেখেন এক মুঠে চলে আসবে, পরে খুবই আরাম, প্রাইস আটশো টাকা।
ওই ডলিয়াপার পোলায়
দেখেন এই একটা কালার, প্রাইস আটশো টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস আটশো টাকা। তারপরে এই একটা কালার আটশো টাকা। দেখেন এই একটা ডিজাইন আটশো টাকা, এই একটা ডিজাইন আটশো টাকা, এই একটা শাড়ি প্রাইস আটশো টাকা। তারপরে একটা শাড়ি প্রাইস আটশো টাকা। তারপরে একটা শাড়ি দেখেন প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন দেখেন আটশো টাকা।
সত্যি কথা
এই যে দেখেন আমাদের একটা কিন্তু সেল হয়ে গেছে।
এই শালা
দেখেন একটা শাড়ি আটশো টাকা, দেখেন আটশো টাকা।
ও
দেখছেন royal touch silk blouse piece আটশো টাকা। দেখেন আটশো টাকা।
আর ভাবছি
এখানে একটা শাড়ি আটশো টাকা, আটশো টাকা প্রাইস পড়বে এগুলো। এগুলো কাতান শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কত? আটশো টাকা। দেখেন কাতান শাড়ি আটশো টাকা পাচ্ছেন। একটা শাড়ি ব্লু কালার ভিতরে, প্রাইস পড়বে আটশো টাকা। দেখেন দেখেন এই একটা শাড়ি মাল্টিমিনা কাজ করা হবে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, এটার প্রাইস আটশো টাকা, এটার প্রাইস আটশো টাকা। দেখেন এই একটা শাড়ি কাতান শাড়ি প্রাইস পড়বে আটশো টাকা।
তোর মারলে এই ডলে এদিকে লয়ে যা, এই এদিকে
দেখেন এই একটা শাড়ি মাল্টিমিনা কাজ করা, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা। দেখেন মাল্টিমিনা কাজ করা, প্রাইস পড়বে বারোশো টাকা। এখানে একটা কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, পিঙ্ক কালারের ভিতরে। দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে একটা ডিজাইন, এটা ওয়ান পিস, কোনো কালার হবে না, একটি শাড়ি আছে, অনেক দামি শাড়ি, প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন দেখেন এটা হলো অর্গানজার ভিতরে, অর্গানজার ভিতরে
কেএফসির অবর চলে যেটা আছে
পিঙ্ক কালার। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা।
কেএফসি
দেখেন ফুল বডিটা হবে এটা, একটু দেখালি, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন এগুলোর প্রাইস তেরোশো টাকা, অর্গানজার ভিতরে প্রাইস পড়বে তেরোশো টাকা। দেখেন লেমন কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন মিষ্টি কালার ভিতরে প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
দুইটা শালা একটা লইয়া লাইবা সন্তোষী বাগার
তো এই ভিডিওটা যারই ভালো লাগবে অবশ্যই আমাদের নতুন ভিডিওর জন্য আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। তো আমাদের ভিডিওটা এখানে আমরা শেষ করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।